উৎসবের মরশুমে নাওয়া খাওয়া ভুলে পোশাক তৈরি করে চলেছেন দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলার দর্জিরা। একটি প্রতিবেদন।
সামনেই দুর্গাপুজো ও দীপাবলি। উৎসবের মরশুমে নতুন পোশাকের চাহিদা তুঙ্গে। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা, বজবজ ও সন্তোষপুর এলাকায় গড়ে উঠেছে রেডিমেড পোশাকের বড় বড় হাব। এখানেই হাজার হাজার পোশাক তৈরির কারখানা রয়েছে। সেখানেই তৈরি হচ্ছে নতুন পোশাক। দর্জিরা এখন নামা খাওয়া ভুলে তৈরি করে চলেছেন রং বেরঙের পোশাক। অন্যবারের তুলনায় এবার পোশাকের চাহিদা বেশি বলে জানাচ্ছেন ব্যবসায়ীরা।
অন্যান্য বছরের তুলনায় এবছরে কাজটা বেশ ভালো আমরা দেখছি। তার কারণ হচ্ছে সরকার যে এই জিএসটিটা কমিয়েছে, এর কারণে প্রত্যেকটা জিনিসের সুবিধা। আমরা কাঁচা কাপড় কিনছি, রেডি করছি, সব কিছুতে আমরা সুবিধা পাচ্ছি। খদ্দের আসছে হাটেতে, মাল কিনছে বেশি বেশি করে।
পোশাকের ওপর জিএসটি কমায় খুশি তারা। এতে ক্রেতা থেকে বিক্রেতা উভয়ই লাভবান হবেন বলে তাদের মত।
সারা বছর অপেক্ষা করে থাকি বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবের জন্য। দিনরাত পরিশ্রম করে জামা কাপড় তৈরি করি। এ রাজ্য সহ দেশের বিভিন্ন রাজ্যে এখানকার জামা সাপ্লাই করা হয়। কয়েকদিন আগে একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল ট্রাম্প সরকারের পঞ্চাশ পার্সেন্ট শুল্ক নীতি। সেটি ভারত সরকার যেভাবে এক লাফে জিএসটি কমিয়ে দিল, তাতে এই পোশাক শিল্প আগামী দিনে আরও ভালোভাবে হবে।
এই এলাকাগুলিতে রয়েছে রেডিমেড পোশাকের পাইকারি বাজার। রাজ্যের বিভিন্ন জেলার পোশাক ব্যবসায়ীরা ভিড় জমাচ্ছেন সেখানে। অর্ডারও আসছে প্রচুর। এমনকি অর্ডার অনুযায়ী ভিন রাজ্য পাড়ি দিচ্ছে এখানকার পোশাক। পুজোর মুখে বাজারে চাহিদা থাকায় এই কাজের সঙ্গে যুক্ত কারিগররাও খুশি।
আমরা তো দুর্গা পুজোর আশায় থাকি সারা বছর। তো এবছরে যেরকম দুর্গা পুজোয় ভারত সরকার যে জিএসটির হারটা যে কমিয়ে দিয়েছে, যার ফলে আমরা আশাবাদী যে মোটামুটি ব্যবসা বাণিজ্য ভালো চলবে। যেহেতু মানুষজন একটা জামা কাপড় কিনতো, সে জায়গায় দুটো করে জামা কাপড় কিনবে, যার ফলে আমরাও কাজ পাবো, দর্জিও কাজ পাবে, কাটিং মাস্টার থেকে আরও যারা যে সমস্ত মানুষ জড়িত আছে এর পিছনে র ম্যাটেরিয়ালস, তারাও মোটামুটি ব্যবসা বাণিজ্য ভালোই করতে পারবে।